বাবারে যে গরম ছাড়ছে, এর মধ্যে তো বোঝা মোজা নিয়ে যাওয়াই জুলুম। আমার হলো মাজায় সমস্যা, দুইবার হলো অ্যাক্সিডেন্ট করছি। ছোট ভাইটা গেল কোনে, বোঝাটা নামাই না দিই। ইস রে, গাও গতর খাই যেতেছে, গলাটা হয়ে গেছে। ছোট ভাই গেল কোনে? আমির, আমির কোন গেলি রে? করে আমিন? আরে ছোট ভাইটা গেল কোনে রে? গলা মলা হয়ে গেছে। তার ওর ভাবি ও বাড়িতে নাই, কে গেল? কালকে ওর বাপের বাড়ি দিয়ে এলাম, ধানের বোতল টোতল নিয়ে চললা পারুম না। ছোট ভাইটারে বিয়ে করাই না কামু, ছোট ভাইটারে বিয়ে না করাইলে আমার শান্তি হইতেছে না। এল্লা এল্লা কি পারা যায়? ওই শালাই রে বিয়ে করাই না দেহ এক ফোঁটা কাম করে দিবে চায় না আমার। আমির কোনে গেলি রে ছোট ভাই? তাড়াতাড়ি আয় দি, আমার গলা মলা হয়ে গেছে, আমি বসি।
কি মি ভাই, তুমি আমার ডাক করতেছাও আমি এনে বসে আফজাল হাওয়া খাইতেছি। দেখি মি ভাইয়ের কাছে যাই, মি ভাই যদি বিয়ে করার কথা কয়। কি মি ভাই ডাক করতেছাও? আমি ওই জায়গায় আফজাল হাওয়া খাইতেছি, তুমি আমার ডাক করতেছাও?
ওরে ওনে তো তুই আফজাল হাওয়া খাইতে চাস, আমি বুঝলাম ওনে আফজাল হাওয়া খাইতে চাস। এই যে দিনে দিনে যে বড় হইতে চাস বাঞ্চ, তোর বিয়ে শাদি করা লাগবো না, তোর কাম কাজ করা লাগবো না? আমার হাতে যদি আমার পাঁচ পাঁচ যদি তুই কাম করে খাস, তোর ভাতের অভাব হইব নাকি? তুই আমার পাঁচ পাঁচ দিন ধরে আমার হাতে খাটবি, আমি আল্লাহ আল্লাহ খাইতে মরি, তোর ভাবি বাই নাই, বাইতে নাই। এই মধ্যে সব কিছু আমার আন্ধার হয়ে গেলে, যে মেঘ মেঘ করতেছে, তোমার ধান গুনে ভিজে যাবে না। তোরে সামনে শুক্রবার দিনকে নিয়ে যাবো, তোরে বিয়ে করাবেন নিয়ে যাবো। মেয়ে দিয়ে এখানে কথাবার্তা হয়েছে নিবনের হাতে।
কি মি ভাই, তুমি খালি আমার মিথ্যা কথা কও, সববারই কাম করে কও এই শুক্রবার বিয়ে করাম, ওই শুক্রবারে বিয়ে করাম, তুমি খালি মিথ্যা কথা কও, আমি কাম মাম করে পারুম না।
তোমারে বিয়ে করাম না হারাম দাদা, যে নাতি দেহারে গারমু, তুমি আমার পাঁচ পাঁচ কাম না করলে তোমার কেমবা বিয়ে করামু? এটা পরের এটা মেয়ে এনে দিমু, আর তুমি কাম তো যাবে না, পরে তুমি চলে যাবে, পরে হেসে এবার আমার টানা নাকবো, আমার গাড়ির পর পড়বো। আমার পাঁচ পাঁচ কাম করবে, দেখবে বিয়ে করাই না না করে। সামনে শুক্রবার দিনকে তোমার বিয়ে।
তুমি আমার বিয়ে করাবে তারপরে আমি কাম করুম, তার আগে কোনো কাম করুম না।
বিয়ে করাবা নিকে দা কান্দিস না, ই কর দানির পূজা করে নিয়ে আমি একটু বাড়তে যাই, বাড়তে যাই একখানে টেয়া পামু, টেয়া কয়টা নিয়ে আসতেছি, তুই কাম কর যা, আমি যাই বাসায় যাই আমি।
খাইছে রে এত বোঝা ভার, এই বোঝা ভার তো আমি ভাই কেমাই যে নিয়ে এত ভার বোঝা কি আমি নিয়ে করুম? হ আমার কাম করাইতেছে মি ভাই, মানে আমার বিয়ে করাইবো। যাই ধানের বোঝাটা থই। ওই বাবা কত ভার ধানের বোঝা, সেই কোনতে নিয়ে এলাম, উত্তর পাড়াতে নিয়ে এলাম ধানের বোঝা। মি ভাই কত কষ্ট করে, মি ভাই তা বিয়ে করাবার কই, মি ভাই বিয়ে করায় না, বিয়ে না করাইলে কি এবার মি ভাই হাতে ধান উঠে তারপর কম মি ভাই বিয়ে করাই দাও। মি ভাই তো বাড়ি চলে গেছে, আমি এই জায়গায় বসে একটু জিরেই। বাবারে ধানের বোঝা কি কষ্ট, মি ভাই যে কেমাই নেয় ধানের বোঝা, দুই তিন বোঝা একসাথে নিয়ে আসে, দুনিয়ার ভার ধানের বোঝা। মনে হয় বিয়ে করাইবো, কাম মাম কইরে মি ভাই তাই গিয়ে জিগে দেই বিয়ে করাবো আমারে।
আহা কি গরম পড়ছে, গরমে তো মানুষ দিয়ে এর অশান্তি একটা সৃষ্টি হয়ে গেল। এই গরমে মনে করলে আমরা মনে করলে এই কাম কাজ করে কুলে আর কিছু নেই, এই ধান মান কাটা লাগে গেছে এই গরমের মধ্যে আর কি কুলে, যে গরম পড়ছে রে ভাই এই গরমে। আর আর ওই মিরাজ, ওই পাড়ার মিরাজ আছে, মিরাজ তো ধান কাটছে, ওরা দুইটা ভাই খাইতে মরে, আবার ওর কাছ থেকে আবার টেয়া আলাদ করছে, ওই আবার কোন সময় আয় পরে টেয়ার নিয়ে।
ওই ওই সিটার রে টেয়া দিছে গ্যাসকের কথা, আজ পাঁচটা বছর হয়ে যায় ওই নিপুণ সিটার রে টেয়া দিছে। আমি গরিব মানুষ যাই দিই বুঝে দিই ও বসা। কিরে
হ্যাঁ কি ভাই?
কি ভাই কইলি কাম হইব? এই যে যে চেয়ারটা পাইতে কত সুন্দর করে বসে নিয়ে স্যার, আমার কপালে মনে করলি যে দুঃখ টেয়া কটা যে
হ্যাঁ আরে ভাই এই গরমের কথা আর কি করবো ভাই, গরমে কি আর মানুষ ঠিক থাকতে পারে? এই গরমে আমার ভাই আর কিছু ভালো লাগতেছে না। বাইরকে ঘুরে এই যে ভিতরে আসে বললাম দেখি বাতাস বাতাস লাগে নাকি।
তুই যা যাই রে ঘুরে ঘুরে আমার কাছ থেকে টেয়া নিয়ে যাই রে ঘুরে ঘুরে বসে থাকতে পারস না। আর আমি দিন করে ধান কাটি, ধান আই নেই না, আমি তো বাসা থাই নেই নদীর মধ্যে।
ও ভাই
তাহলে আমি তো গরিব মানুষ, আমার টেয়া কটা তো দিয়ে দিবি নাকি?
ও ভাই তোমার তো দয়া শরীর ভাই, তোমার তো দয়া শরীর ভাই, ওই যে এত কথা কয় না, এত কথা কয় না, কথা সিরিয়াল মতো কয়া লাগে, সিরিয়াল মতো কয়া লাগে, বুঝো নাই কি বেদ বেদ কিসের?
চোরের বুধু, হ্যাঁ দয়া শরীর চোরের বুধু, আমার টেয়া কটা তো দিবি তুই। অত কথা কব না, বেদব দিনই কোন কর। তুই পরশু দিনকের মধ্যে আমার টেয়া দিবি নাহলে তোরা বড় কিছু হয়ে যাইবো আমার।
আচ্ছা ভাই তোমার ঠিক আমি কোনদিন কইছি দিম না, তুমি তোমার মুখ দেখো কইছি কই নাই তালি তালি দিবানি ভাই, টেহা দিমু নিয়ে নে তুমি দিবানি, তাই কইছি টেহা পাবে, টেহা আমি মানা করছি
না কষ নাই তো, কিন্তু বছর তো পাঁচটা হয়ে গেছে অলরেডি, আর কি পাঁচ বছর ঘুরেবি নাকি আমার? হ্যাঁ আমার পিলেও চোয়া লাগবে যে স্যারেরা কি হালে নইছে।
চাই তো তোমার তো টেহা পাবেন, টেহা নেবেন এত।
ওরে ভাই তোর তোর দুইটা হাতে পায়ে জড়াই জড়াই ধরি, তুই আমার টেয়া কয়টা দিস, চালু করে দিস, নাইলে আমি মরে যাবো রে ভাই।
না না ভাই পাই ধরেন না ভাই, পাই ধরেন না, একটা কথা তোমার মন দিয়ে কই ভাই, হুডু তুমি বুঝছাও, ওই কালকের পরের দিন, তারপরের দিন, তারপরের দিন, তার দুই দিন পরে, তার এক মাস পর, তার দুই বছর পরে আইসো টেহা নিয়ে যাবে ভাই, বুঝছাও?
হ্যাঁ বুঝছি। কতদিন হইলো তাইলি হিসাব তো আমি জানি না পাগল, জীবনে তো লেখাপড়া করি।
এই যে ছয় দিন হইলো, ছয় দিন।
ছয় দিন ও মানে ওই যে কয় মাস গেল, হ্যাঁ কালকের পরের দিন পরের দিন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না আমি তোমার কই, কালকের পরের দিন, তারপরের দিন, তার আগের দিন, তারপরের দিন, তার দুই মাস পর, তার ছয় মাস পর, তার তিন বছর পরে আইসা আমার কাছে টাকাটা নিয়ে যাবে।
ও ছয় দিন হইলো তাইলি।
টেনশনই করে না ভাই, তুমি টাকাটা পাবে, তুমি টাকাটা পাবে, আমি দিমু, মানা তো করি না, কও মানা করছি দু একবার মানা করি না, জোরে কও মানা করছি তাইলে ভাই বুঝছাও তোমার টাকাটা আমি ভাই দিয়ে দেবেন, যে টাইমটা দিলাম তাহলে কথা হ কথা আমার
আচ্ছা তিন দিন, হ্যাঁ না না মানা করো নাই, না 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 মানা করো নাই তুমি। আচ্ছা তোমার তিন দিনের কথা, তিন দিনের কথা কইছিলাম, ছয় দিনের কথা কইছাও, বেশ আমি খুশি হয়েছি, বুঝছাও।
হ্যাঁ তোমার কথা মতো আমি টাকাটা দেবেন, ওই যে কথা কিন্তু হেঁটে করে বাজার দাম বাজার করা লাগবে ভাই, আমি ছয় দিন ধরে বাজার করে টাকা পয়সা তুই রিল্যাক্স আছে, আর অভাব নাই, যাও ভাই ভালো থাকো নাকি দিলাম ওর আজকে মলিম বসাই।
তাইলে ছয় দিনের মধ্যে আমার টাকাটা দিয়ে দিস, আমি বুঝতে আচ্ছা যা।